রান্না বান্না সেরে স্নান টান হয়ে গেল। যাই, কালকে যে পিঠাগুলো ভাজছিলাম সবাইকে দিছি, আর আমারগুলো আমি খাইতে পারি নাই। পিঠা মিঠা ভেজে শরীরটা খারাপ করতেছিল। পাটিসাপটা পিঠে সবাই ভালোবাসে, কতগুলো করলাম, করে সবাইকে দিলাম। আমারগুলো তুলে রাখিছি, যাই খেয়ে নি। না কাজ করে করে একবার আমি শেষ হয়ে যাই সকাল থেকে রাত অব্দি। এই হটপটের মধ্যে রাখছি, কেউ বুঝতেই পারে নাই যে এর মধ্যে পিঠা। উমা, পিঠা কই? হাই রে, আমার কি কপাল রে, আমার কি কপাল, আমার কি একটা কিছু খাবার ইচ্ছে করলেও খাইতে পারবো না। হায় রে কপাল রে, এই হটপট ভরে আমি পিঠা রাখছি। হ্যাঁ, ওদেরকে দিছি, সবাইকে ভেজে ভেজে গোটে গোটে দিলাম, আর কয়টা রেখে দিলাম যে আমি খাবো কালকে আর সবাইকে দেবো। কালকে এত পিঠা বানালাম, পিঠা বানাই আমার আর একটা মুখে দিতে ইচ্ছে করলো না। ওর বাবা বললো কয়েকদিন পাটি সাপটা করো না, পাটি সাপটা পিঠা করো। কত কষ্ট করে দুধ জ্বালাইয়ে, নারকেল কুড়াইয়ে, হ্যাঁ হাতে চালের গুঁড়ো করে কত রাত পর্যন্ত আমি পিঠে বানালাম, গোটে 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 সবাইকে খেতে দিলাম। আমি একটা পিঠা মুখে দিলাম না, যে বাসি পিঠা খাইতে আরো বেশি স্বাদ লাগে। রে কপাল রে, একটা পিঠে রাহে নাই। এ নিশ্চয় ওই হাদারাম রে গোবিন্দর কাজ, গোবিন্দই মনে খাইয়া ফুরাই রাখছে রে। হাই রে, যে পিঠাগুলা বৌদি রাখছে কি কারণে রাখছে একটু শুনি। সব খাইয়া নিছে লোভী লোভী, আমার তা খাই, হ্যাঁ আমার মাইয়ার যত খাবার সব খাই, কাজ নাই কাম নাই পড়া নাই শোনা নাই। ভাই মার আদরে আদরে আছে, ওই রকম বাদর হয়েছে ওই ধ্যার ধেরে গোবিন্দ, ওই খাইছে আমি নিশ্চিত। এই বাড়ি বিয়ে করে আসার পর থেকে ও আমাকে হাড়ে হাড়ে জ্বালায় দিচ্ছে। ওর দাদা আমারে বিয়ে করে নিয়ে এসে আর ও আমারে জ্বালাচ্ছে। হ্যাঁ বৌদি এই করে দাও, বৌদি ওই করে দাও, বৌদি এই জামা কাইসে দাও, বৌদি ওইটা এনে দাও। সারাদিন করে ফরমাস করতে করতে আমার দিন ফুরাইয়ে যায়। হ্যাঁ আমার কত কষ্টের হাতে ঘুরে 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 হাতে আমার কড়া পড়ে গেছে, শিল নুড়াই চাল ঘুরে করে করে। হাই রে কি করি, আমার কি খাবার ইচ্ছা করে না? আমি বাড়ির বউ বলে কি আমার একটা পিঠাও খাবার ইচ্ছে করে না? এটা ভালো মন্দ করলে কি আমার খাবার ইচ্ছে করে না? হাবাইতার মতন হাবাইতার মতন বাড়ির সব পুষ্টি মিলে সব কিছু খাইয়ে খাইয়ে রাখে, সব কিছু কে খাইলো রে? এ মিষ্টু, মিষ্টু,
কি হয়েছে? এরকম কথা কাঁদতেছো কেন? আর মিষ্টু মিষ্টু করে চিল্লাছো কেন?
এমা তুই কি এটার থেকে পিঠা খাইছোস?
না।
কালকে যে পিঠা করে দিলাম তো করে খালি, আমার শরীর খারাপ করতেছিল বলে আমি ঠাইসে রেখে দিলাম এক সসপেন ফটফট।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যে বাসি পিঠা খাইতে খুব মজা লাগে। অবস্থা রে আমার পিঠাগুলো।
ও মা, ওইটা মনে হয় ছোটকারই কাজ। আমি সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম ছোটকা রান্না করে কি খেতে খেতে আসছিল এইদিকে। তারপরে আমি বললাম ছোটকাকে, ও ছোটকা ছোটকা আমাকে একটা আমাকে একটা দাও না, তুমি কি খাচ্ছ? আর ছোটকা বললো যা যা যা, আমি এখন দিতে পারবো না, তুই যা, এরকম বললো।
দেখেছিস, আমি জানি ওই শয়তানটাই খাইছে, ওই ধ্যাত ধরে গোবিন্দই খায় সব কিছু। জানোস, এই বিয়ে করে আইছি তোর মামা বাড়ির থেকে, যেদিন থেকে বিয়ের পরের দিন থেকে ও তোর সোটকার তোর পিসি আমার একটা চাদর দিছিল, শীতকালে বিয়ে হয়েছিল তো দাদুরা আমার একটা চাদর দিছিল ব্যবহার করার জন্য। ওই দুইজনে মিলে চাদরটা এ সকালবেলা ও গায়ে দেয়, বিকেলবেলা তোর পিসি গায়ে দেয়, বিকেলবেলা তোর পিসি গায়ে দেয়, সকালবেলা তোর কাকা গায়ে দেয়। আমি শীতের মধ্যে কনকনা শীতের মধ্যে চাদরটা পাইনি, এইরকম টানাটানি টানাটানি করতে করতে চাদরটাই আমার ছিঁড়ে দিল দুই ভাই বোনে মিলে, জানোস। একটা কলগেট আর একটা পেস্ট, হ্যাঁ, আর একটা বিরাজ দিয়েছিল, সেইটাও আমি ব্যবহার করতে পারলাম না তো কাকা আর পিসির জন্য।
হুম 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 হুম
সেইটা আমার কাছে ঘর থেকে নিয়ে যায় দুজনে ব্যবহার করে করে শেষ করে দিল। হুম, আমার বাবা দিছে, আমি ব্যবহার করবো না? এরকম করে করতে তো জ্বালাইছে। আর একটু ভালো মন্দ কিছু করলে সবাইকে দিয়ে আমারটা ঢেকে রাখলে তো ঠাম্মা কি করে ওইটা নিয়ে তো পিসি আর কাকাকে খাবার দেয়, যে বৌমা খাবে, বৌমা ঢেকে রাখছে, সে কোনো বালাই নাই। তাহলে এদের পর মায়া আসে বলতো? আমার খাবার ইচ্ছে করে ভালো মন্দ? হ্যাঁ, তুই এইবারে মেয়ে হয়েছিস, তুইও কষ্ট পাচ্ছিস, তোকেও কিছু ভালো মন্দ খেতে দিতে পারিনি এই হাবাইতের গোষ্ঠীর জন্যে। হ্যাঁ রে, আমার সব পিঠে হয়ে গেছে ফাঁকা, কোনটা আমার কষ্টে ফাইটা যাইতাছে, ফাইটা যায় বুকটা ফাইটা যায়।
কাইতো না, কাইতো না, কাইতো না মা, কাইতো না।
আমার কি কষ্ট হইতাছে রে, আমার কষ্টতে বুকটা ফাইটে যাইতাছে। চল তো, তো ছোটকা কনে গেছে, হ্যাঁ ওই ওই দোকানে যাও আসছি।
ওই দোকানে গেল।
এই গোবিন্দ, গোবিন্দ লো, এই গোবিন্দ কই গেল? লাঠিটা নিয়ে আমি আর পারি না, কই গেলি গোবিন্দ?
কোথায় গেল? কোথায়?
চল দোকানে যাবো আসছি, চল।